সকলের নজর রয়েছে 18 তারিখে আদালত কি রায় দেয় সেদিকে অবশ্যই সকলের নজর রয়েছে। এবং খুব গুরুত্বপূর্ণভাবে যারা এই আন্দোলনকে একেবারে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, যাদেরকে আমরা বারবার দেখেছি সামনে এগিয়ে এসে তাদের যে বক্তব্য সেটাকে তুলে ধরা, বিচার যেন কোনোভাবেই পিছিয়ে না যায়, বিলম্বিত না হয়, সেই আওয়াজকে বারবার যারা তুলে ধরেছেন সেই জুনিয়র ডাক্তাররা আজ পথেও তারা নেমেছিলেন। সেই জুনিয়র ডাক্তারদের মধ্যে অন্যতম মুখ আসফাকুল্লাহ নাইয়া, তিনি কি বলেছেন আজকে এই রায়দান যখন যেদিন ঘোষণা হবে, দিনক্ষণ ঘোষণার কথা জানার পর শুনুন।
ফরেন্সিক রিপোর্ট যেটা বেরিয়েছে সেখানেও বলছে যে এটা একজনের দ্বারা ঘটনা সম্ভব নয়, আদৌ সেমিনার রুম ঘটনাস্থল কিনা সেটাও সম্ভব নয়। তো অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নের একটা উত্তর সঞ্জয় রায় কখনো হতে পারে না। আরও প্রশ্ন ফাঁকা থেকে যাচ্ছে। সঞ্জয় রায়কে ফাঁসি দুক, যাবজ্জীবন দুক, সেটা আলাদা পার্ট, কিন্তু আমরা বারবার বলছি যে এই সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে যাবজ্জীবন দিয়ে যে বিচার মানুষ পেতে পারে না, কাউকে ধরে নিয়ে সাফোকেট করে দেওয়ার এই যে প্রচেষ্টা, এটার বিরুদ্ধে মানুষের গর্জে উঠতে হবে। আমরা এখনও ঘটনা কিভাবে ঘটলো, কারা ঘটালো, কেন ঘটালো, সেই মোটিভ কি, সেটা উদ্দেশ্য এখনও ক্লিয়ার আমরা দেখতে পাচ্ছি না।
এখনো অসন্তোষ আছে জুনিয়র ডাক্তারদের মধ্যে, আন্দোলনের যারা অংশ নিয়েছিলেন তাদের মধ্যে। সিনিয়র ডাক্তাররাও একইভাবে অসন্তুষ্ট। কি বলছেন সিনিয়র ডাক্তার উৎপল বন্দ্যোপাধ্যায়, তার বক্তব্য যেমন শোনাবো, একই সঙ্গে দেবাশিস হালদার আন্দোলনকারী জুনিয়র ডাক্তার অন্যতম মুখ, তার বক্তব্য।
তার পরিবারের পক্ষ থেকে ট্রায়াল কোর্টে এবং মহামান্য হাইকোর্টে আরও গভীর এবং বিস্তারিত তদন্ত চেয়ে আবেদন করা হয়েছে। আমরা নিশ্চিত যে আগামী 15 তারিখ যে আমাদের মহামান্য হাইকোর্টের কাছে যে শুনানি আছে, সেখান থেকে আমরা উপযুক্ত একটা নির্দেশ তারা দেবেন তদন্তকারী সংস্থা সিবিআইকে, যাতে হচ্ছে যে আরও যারা যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদের সবাইকে তদন্তের আওতায় নিয়ে এসে বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করা হবে, এই আশা আমরা রাখছি।
এর বিরুদ্ধেই প্রাথমিক চার্জশিট দেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে ট্রায়াল চলছিল, তার শাস্তি ঘোষণা হবে। সঞ্জয় রায় এটার সাথে যে ইনভলভড সেটার প্রমাণ পাওয়া গিয়েছে, তো তার কি শাস্তি হলো, তার সর্বোচ্চ শাস্তি হোক সেটা আমরা চাই। কিন্তু এই ঘটনা যদি শুধু সঞ্জয় রায়ের শাস্তিদান, শুধুমাত্র সঞ্জয় রায়ের শাস্তিদান হয়, তাহলে তো গোটা ঘটনার কোনো মানে থাকছে না। তাহলে তথ্য প্রমাণ লোপাট কারা করলো, কেন করলো, সিএফএসএল রিপোর্টে যে অসঙ্গতি সেটা কেন আসছে, কিভাবে আসছে, যে মিশ্র ডিএনএর কথা বলা হচ্ছে সেটার উত্তর কি, যে ধস্তাধস্তির চিহ্ন নেই তবু প্লেস অফ অকারেন্স বলা হচ্ছে, এই প্রশ্নের উত্তর কি? আমাদের বক্তব্য যে যে বা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই নারকীয় ঘটনার সাথে যুক্ত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি। তো ফলত 18 তারিখে সঞ্জয় রায়ের শাস্তি হলো, এটা নিয়ে উল্লসিত হওয়ার কিছু নেই। আবার এটাও নয় যে আশান্বিত হচ্ছেন কি না, একদমই না, আশান্বিত হওয়ার জায়গা নেই। কেননা প্রথম থেকেই তারা তো শুধু সঞ্জয় রায়কে শাস্তি দেওয়ার ক্ষেত্রেই বেশি তড়িঘড়ি করছে। কেননা সিবিআই তথ্য প্রমাণ লোপাটের জন্য 90 দিন ধরে একটা কলেজের প্রিন্সিপাল এবং একটা থানার ওসিকে গ্রেপ্তার করলো, তাদের বিরুদ্ধে চার্জ ফ্রেমই করতে পারলো না। এই প্রশ্নের উত্তর কি? আশান্বিত হওয়ার কোনো জায়গা নেই। তবে হ্যাঁ, সঞ্জয় রায় যদি এটা ইনভলভ হয়, যার প্রমাণ রয়েছে তার শাস্তি হোক, সেটা নিয়ে আমাদের কোনো মানে হতাশার জায়গা নেই বা এই প্রশ্নটা করার কোনো মানে নেই যে সঞ্জয় রায়কে কি তো আপনারা বাঁচানোর চেষ্টা করছি, কেন বাঁচানোর চেষ্টা করবো? তার বায়োলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে, তার শাস্তি প্রয়োজন, কিন্তু আর যাদের যাদের এভিডেন্স রয়েছে, যে যেভাবে তদন্ত, আরও তদন্তের প্রয়োজন, যেটা অভয়ের মা বাবা বলছেন, যে জন্য তারা কোর্টে যাচ্ছেন, সুপ্রিম কোর্টে যাচ্ছেন, তো এই গোটাটার আমরা সমাধান চাই।
সমাধান চাইছেন, বিচার চাইছেন, এখনো অসন্তোষ রয়েছে জুনিয়র ডাক্তারদের মধ্যে, আন্দোলনকারীদের মধ্যে। কিঞ্জল নন্দ তার সঙ্গে কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি, তার বক্তব্য এবার শুনুন।
18 তারিখ রায়দান হবে সঞ্জয় রায়ের কেসে এবং এই রায়দান হওয়ার পরেই কিন্তু মিশ্র একটা প্রতিক্রিয়া উঠে আসছে আজকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের যে মিছিল হচ্ছে সেই মিছিল থেকে। আমার সঙ্গে রয়েছেন জুনিয়র ডক্টর ফ্রন্টের অন্যতম মুখ কিঞ্জল নন্দ। কিঞ্জল, এই যে রায়দান হবে 18 তারিখে বলা হচ্ছে কোর্টের তরফ থেকে, কোথাও গিয়ে কি কিছুটা ডিম্যান্ডস বা আপনার যে দাবিগুলো ছিল কিছুটা কি মিট করা হলো মনে হচ্ছে?
আমাদের যে দাবি ছিল যে এই ঘটনা কে ঘটিয়েছে বা কারা ঘটিয়েছে এবং সেই ঘটনার পেছনে মোটিভ কী ছিল, এবং সেই ঘটনা পেছনে মোটিভ কী ছিল, আমরা প্রত্যেকেই দেখেছি যে এই ঘটনা ঘটার পর আপনারাও দেখেছেন যে এই তথ্য প্রমাণ লোপাটের একটা অদ্ভুত চেষ্টা চলেছে 9 তারিখ, 14 তারিখ, প্রত্যেকটি সময়। তাহলে সঞ্জয় রায় কে এমন ব্যক্তি যে তাকে বাঁচানোর জন্য এইরকম তথ্য প্রমাণ লোপাট শুরু হলো? তাহলে এই প্রশ্নটা থেকে যাচ্ছে। এবং সিএফএসএল এর রিপোর্ট, সেইটার যদি মান্যতা থাকে তাহলে সেখানে যে অসঙ্গতির কথাগুলো আমরা পেয়েছি, তাহলে সেই উত্তরগুলো আমরা পাইনি এখনো। তাহলে এই ঘটনার পেছনে মোটিভ কি সেটাও আমরা জানি না। কিন্তু তারপরেও সঞ্জয় রায় দোষী যদি সাব্যস্ত হয়, আমরা তার চরম থেকে চরমতম শাস্তি দাবি করছি।
এরপরে মানে 18 তারিখে যদি রায় ঘোষণা হয় তারপরেও কি আপনাদের আন্দোলন চলবে? আপনাদের মনে হয় যে আরও কেউ, আপনারা যেটা বলছেন যে কাউকে লুকানোর জন্য এরকম তথ্য প্রমাণ লোপাট হয়েছে, আপনারা কি মনে করেন যে এরপরে আন্দোলন চালাবেন বা এখানে আরও কেউ জড়িত রয়েছে?
দেখুন, আমাদের হাতে ক্ষমতা তো নেই, আমাদের হাতে যেটুকু ক্ষমতা আন্দোলন করা সেটুকুই আমরা করছি। ক্ষমতার অলিন্দে যারা আছেন তারা যদি এই জিনিসটাকে একটু গুরুত্ব সহকারে বা বিবেচনার সাথে দেখেন যে এই ঘৃণ্য কাজ যে করেছিলেন বা যারা করেছিলেন বা এর সাথে যারা যুক্ত তাদেরকে আড়াল করা উচিত বা আড়াল করলে ভালো, তাহলে সেটা তাদের ব্যাপার। তবে আমার মনে হয় এইরকম ঘটনা আমাদের রাজ্যে এবং দেশে খুবই বিরল। তাই এই ঘটনার যদি প্রকৃত বিচার না হয় তাহলে এই ঘটনা কিন্তু আবারও ঘটবে। আজকে যার বাড়িতে ঘটেছে তাদের যে পরিবারের যে অবস্থা, সেই পরিবারের অবস্থাটা যদি আমরা একটু ভাবি তাহলে আমার মনে হয় এই জিনিসটাকে নিয়ে এত হুঁশাস হিসাস করার কোনো প্রয়োজন বলে মনে করি না।
কোনো হাসাপের দরকার নেই, এমনটাই বলছেন কিঞ্জল নন্দ। এবং তার বক্তব্য খুব পরিষ্কার যে সঞ্জয় রায় এমনকে যাকে বাঁচানোর জন্য তথ্য প্রমাণ লোপাট করতে হয়েছে, এই অভিযোগ তুলছেন কিঞ্জল নন্দ। আদৌ কি তথ্য প্রমাণ লোপাট হয়েছিল সেটা কিন্তু তদন্ত সাপেক্ষ। ক্যামেরায় কমলের সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, কলকাতা।
আর এই ঘটনায় সব থেকে বেশি যারা ক্ষত বিক্ষত হয়ে আছেন, বিদীর্ণ হয়েছেন যারা, যাদের হৃদয় ভেঙেছে সব থেকে বেশি, এখনো যন্ত্রণা পাচ্ছেন, কষ্ট পাবেন আগামীতেও, নির্যাতিতার মা বাবা। তারা কি বলছেন? তারা বলছেন সিবিআই এখন আমাদের প্রতিপক্ষ, সিবিআই শুধু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে, 18 তারিখ যাই রায় আসুক না কেন আমরা তদন্ত চাই।
প্রথম যে সিঁড়ি সেটা হয়তো আজকে পার করতে পারছি। 18 তারিখে যে রায়ই আসুক না কেন, আমরা তো ফার্দার ইনভেস্টিগেশনের জন্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছি। আমরা চাইছি এর পেছনে যারা যারা যুক্ত সমস্ত অপরাধীদের সামনে এনে, সে সিবিআই আনবে না কোর্ট বুঝবে কাকে দিয়ে করাবে, সবাইকে সামনে এনে সবার উপযুক্ত শাস্তি চাইছি। সিবিআইকে আমরা দরকার করবো না, আমরা কোর্টে যা করার করবো।
আচ্ছা, আর সিবিআই কাছে যাবেন?
সিবিআই এখন আমাদের প্রতিপক্ষ মনে করতে পারেন আপনারা, কারণ আমরা যেটা বোঝাচ্ছি সিবিআই সেটা আমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.